প্রত্যেকটা সোফাই তো নিউ কালেকশন আপু হ্যাঁ অবশ্যই এটা আর্টিফিশিয়াল লেদারের উপরে আমাদের আপ টু 20% ডিসকাউন্ট রয়েছে কুশনটাও দেখুন কি পরিমানে প্রিমিয়াম আমি তো এই সোফাকে প্রেফার করেন তাদের জন্য কিন্তু আমাদের হিউজ কালেকশন রয়েছে এগুলো এত বেশি কমফোর্টেবল এগুলো হচ্ছে আপনার মুভ করা যায় জি এগুলো দেখেন একটু যারা হচ্ছে হেলদি হেলদি সোফাটে এই পাশwidetildeও ভাইয়া কিন্তু আমাদের আরো নতুন কিছু কালেকশন রয়েছে অনেক ডিজাইন রয়েছে কাস্টমাইজ করে কালার নিতে পারবে সব সময় খুব বেশি প্রিমিয়াম লুক তাই যারা একটু ভিক্টোরিয়া ডিজাইন বা একটু হেলদি সোফা নিতে মাত্র 45000 টাকা যেখানে রেগুলার প্রাইস ছিল 70000 এটা আবার সেগুনের উপরে তাই না সেগুনের উপরে রয়েছে পার্টিও কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স অফারই দিচ্ছি আসসালামু আলাইকুম আপু কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাইয়া আপনি কেমন আছেন বলেন জি আপু অনেক অনেক ভালো আছি আবার আপনাদের শোরুমে চলে আসলাম আপনাদের আজকে তো দেখতে পাচ্ছি সুফার অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া শুধু সুন্দর কালেকশন না আমাদের কিন্তু ফুল ঝুরি ফার্নিচারে পবিত্র ইদুল ফিতর উপলক্ষে সকল প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন আপ টু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এছাড়া কিছু কিছু স্পেসিফিক প্রোডাক্টে তো স্টক ক্লিয়ারেন্সের একটা বিশাল ধামাকা অফার রয়েছেই ওকে তো আমরা একে একে সব কালেকশনগুলো দেখবো তার আগে সরাসরি যারা এসে ভিজিট করতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন আমাদের লোকেশনটা কিন্তু খুবই ইজি ভাইয়া আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুলছুরি ফার্নিচার এবং আমাদের লোকেশন হচ্ছে উত্তর বাড্ডার যে ফুটওভার ব্রিজটা আছে তার একটু সামনে আরও সহজভাবে বলতে গেলে বাড্ডা জেনারেল হসপিটালের একদম অপোজিট বিল্ডিংটাই হচ্ছে আমাদের ফুলছুরি ফার্নিচারের বিল্ডিং ওকে অথবা এছাড়াও আমাদের পাশে হচ্ছে এম জেড হসপিটালের বিল্ডিং রয়েছে সো আপনি বার্থডে জেনারেল হসপিটাল কিংবা এম জেড হসপিটালের সামনে আসলে কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুমটা পেয়ে যাচ্ছে ওকে তো চলুন আজকে নতুন নতুন কালেকশনগুলো আমরা শুরু করি একে একে দেখাই এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদারের উপরে এটা আর্টিফিশিয়াল লেদারের উপরে এবং সবচেয়ে বড় কথা এগুলো এত বেশি কমফোর্টেবল এগুলোর কুশনও কিন্তু ম্যাচিং করা আছে খুবই ইউনিক কালেকশন আমি আবারো বলছি যে পবিত্র ইদুল ফিতর উপলক্ষে যারা চান শুধুমাত্র নিজেকে না বাসাও সাজাতে তাদের জন্য কিন্তু ফুল ফুলঝুরি ফার্নিচার গুলো হতে পারে একটি বেস্ট অপশন এগুলো কাস্টমাইজ করার সুযোগ আছে অবশ্যই ভাইয়া এগুলো কাস্টমাইজ করতে পারবেন আপনার পছন্দ মতো যে কোন কালারের লেদার আমরা করে দিব এ পাশে যেমন একটা আছে আপনি কাস্টমাইজের কথা যেহেতু বললেন এটা যেমন এক কালার এটা কিন্তু আরেকটা কালার এবং এটার কুশনটাও দেখুন কি পরিমাণে প্রিমিয়াম আমি তো এই সোফা সেটগুলো এত বেশি কমফোর্টেবল আমি দেখলেই জাস্ট বসে পড়ি সুন্দর এগুলো প্রত্যেকটা কালার চাইলে

ইন অল প্রোডাক্ট আর কিছু আমাদের স্পেসিফিক প্রোডাক্ট আছে স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি যেমন এই সোফাটি রয়েছে এটা কিন্তু পূর্বে মূল্য ছিল সত্তর হাজার টাকা কিন্তু পবিত্র ইদুল ফিতর উপলক্ষে আমরা এটা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি মাত্র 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 পঁয়তাল্লিশ হাজার টাকা অর্থাৎ প্রায় অর্ধেকই কিন্তু কমে এসেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা যেখানে রেগুলার প্রাইস ছিল সত্তর হাজার টাকা আমাদের কিন্তু স্টক ক্লিয়ারেন্সে শুধুমাত্র একটি সোফা নেই আমাদের আরও একটি সোফা রয়েছে এটা এটা অফারে দিয়ে দিবেন জি এটাও আমরা অফারে দিয়ে দিচ্ছি এবং এটার প্রাইস শুনলে তো আপনি আশ্চর্য হয়ে যাবেন এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা জি ভাইয়া এটা কিন্তু শুধুমাত্র ইদুল ফিতর উপলক্ষ্যে এবং স্টক কিন্তু খুবই সীমিত আছে আমরা যে স্টক ক্লিয়ারেন্স গুলো দিচ্ছি এখানে খুবই সীমিত স্টক রয়েছে আবার ওই পাশেও কিন্তু ভাই আমরা একটা স্টক ক্লিয়ারেন্স অফারের প্রোডাক্ট গুলো সব টু টু ওয়ান এর মধ্যে জি এগুলো সবই টু টু ওয়ান প্রোডাক্ট ই প্রিমিয়াম লুকিং সোফাটিও কিন্তু আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি

তার এইগুলো নিতে পারবে এগুলো কি মেহগনি কাঠের উপরে না জি এগুলো মেহগনি কাঠের উপরে লেকার করা রয়েছে খুব সুন্দর কালেকশন আমি আবারো বললাম এগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমাইজ করা যাবে প্রত্যেকটা সোফায় তো নিউ কালেকশন আপু হ্যাঁ অবশ্যই নিউ কালেকশন আমাদের কিন্তু ঈদের জন্য এগুলো স্টক হয়েছে যদি দেখা এগুলো কুশন টুশন সবই কাস্টমাইজ করা সুযোগ আছে সবই কাস্টমাইজ করে নিতে পারবেন ভাই এই সাইডে আসলেও কিন্তু আমাদের আরো কিছু কালেকশন দেখতে পাবেন ওকে এটা আবার সেগুনের উপরে তাই না সেগুনের উপরে রয়েছে এবং আমি সব সময় বলি আমাদের ফুল ঝুরি ফার্নিচার কিন্তু কখনো কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না সো আপনি যদি চান আপনার ঘরকে একদম বেস্ট ফার্নিচার দিয়ে একটা এক্সক্লুসিভ লুক দিবেন আপনার জন্য ফুল ঝুরি ফার্নিচার কিন্তু একদম বেস্ট একটি চয়েস ছাড়াও এই পাশটিতেও ভাইয়া কিন্তু আমাদের আরো নতুন কিছু কালেকশন রয়েছে ওকে এগুলা একদম হচ্ছে আপনার যদি দেখাই দেখেন কতটা ইউনিক কালেকশন

বাইনে এগুলো খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায় এবং একবার স্টক আউট হলে আমরা কিন্তু सेम ডিজাইনটা আর বারবার রিপিট করি না আছেন অন্যান্য লেদারের সোফা পছন্দ না যারা একটু সেগুন কাঠের সোফা ক্লাসিক সোফা প্রেফার করেন তাদের জন্য কিন্তু আমাদের হিউজ কালেকশন রয়েছে এগুলো একদম সেগুন কাঠের ক্লাসিক সোফা এবং এগুলো কিন্তু সব সময় খুব বেশি প্রিমিয়াম লুক দিয়ে থাকে কি পরিমাণের শাইনি খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো সবই লেকার করা তাই না সবই লেকার করা রয়েছে এবং সেগুন কাঠের ওকে আমরা কিছু কিছু কালেকশন দেখাইলাম আসলে সব তো দেখাতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যায় আমাদের এত কালেকশন আমাদের এতগুলো ফ্লোর এবং কালেকশন দিয়ে ভরপুর যে আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না সবচেয়ে বেস্ট যদি আপনারা আমাদের ফুলঝুরি ফার্নিচারের অফিসে চলে আসেন অথবা আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা কালেকশনের পিকচারগুলো আপলোড করে থাকি ওকে তো ঠিক আছে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম